নমস্কার বন্ধুরা, Ronger Dinolipi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়েছি ক্যানিংয়ের সেরা কিছু পুজোর পরিক্রমায়। সেরা কিছু প্যান্ডেল আপনাদেরকে দেখাবো বলেই বেরিয়ে পড়েছি। প্রথমেই আসি আমাদের হাই স্কুল পাড়া। এবারে হাই স্কুল পাড়ার মূল ভাবনা উঠতে মোদের মানা। আচ্ছা, স্বাধীনতা কে না চায় বলুন তো? সবাই কিন্তু স্বাধীন হতে চায়, কেউ কিন্তু পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকতে চায় না। ঠিক সেই রকমই এবারে হাই স্কুল পাড়ায় সেই রকমই একটা দৃশ্যপট ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। যেরকম পাখিরা শিকলে আবদ্ধ থাকলে তাদের যেরকম খাঁচায় মানায় না, ঠিক সেই রকম আমরাও যদি পরাধীন থাকি তাহলেও কিন্তু সেটা মোটেই শোভা পায় না। সমস্ত ছত্রছত্র এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে সমস্ত ভাবনাটা, অপরিকল্পিত যেন চিন্তাধারা। আর এখানে সমস্তটাই মাটির ঘট, বেত, বাঁশ এগুলোকেই মূলত ব্যবহার করা হয়েছে। মণ্ডপে প্রতিমার মধ্যেও রয়েছে একটা সাবেকিয়ানার ছোঁয়া, খুবই সুন্দর করেছে কিন্তু। আমার তো বেশ ভালো লেগেছে মণ্ডপটি। আর আমার এগুলো ভীষণ ভালো লাগে যখন এই বেত, বাঁশ, মাটি দিয়ে কোনো কিছু তৈরি করে একটা শিল্প প্রতিভা ফুটিয়ে তোলা হয়। এরপরে আমাদের মিঠাখালী সার্বজনীন দুর্গোৎসব। এটি আমাদের এখানকার মাননীয় এমএলএ পরেশ রাম দাসের পুজো। এবারে ওদের ভাবনা রাজস্থানের যোধপুর প্যালেস। খুবই সুন্দর একটি ভাবনা চিন্তায় তারা কিন্তু মণ্ডপ সজ্জাটি করেছে। তারপরের নিদর্শন কলাকল্প ক্লাব, এটিও খুব সুন্দর একটি পরিকল্পনায় ভাবা হয়েছে। প্রত্যেকটি প্রতিমাই ভীষণ সাবেকিয়ানা সাজে তারা ফুটিয়ে তুলেছে, ভালো লাগে। মাকে বেশি সুন্দর থেকে মাতৃময়ী রূপটাই যেন বেশি ভালো লাগে। এবারের পরের নিদর্শন বিদ্যাধর কলোনি। এনারাও কিন্তু খুব সুন্দর করে চেষ্টা করেছে প্যান্ডেলটিকে সুন্দর করার। সত্যি আমাদের ক্যানিংয়ে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, যার জন্য কলকাতায় আর নতুন করে যাওয়ার প্রয়োজন পড়ে না। এখানকার ভাবনা চিন্তাই যেন অসাধারণ হয়ে উঠছে দিনের পর দিন। এর পরের প্যান্ডেলটি রাইস মিল, অপূর্ব সুন্দর একটি প্যান্ডেল এনারাও করার চেষ্টা করেছে। মাকে যেন অনবদ্য লেগেছে আমার এই প্যান্ডেলটিতে।
এরপর মিলন সংঘ ক্লাব। এনাদের মূল ভাবনা 12 মাসে 13 পার্বণ এবং বাঙালির জীবনে সামাজিক রীতিনীতির চালচিত্র ফুটিয়ে তোলা হয়েছে এবং মাকে তারা রেখেছেন ছোট্ট একটি আটচালা খড়ের ঘরের মধ্যে বিভিন্ন চালচিত্র, সামাজিক রীতিনীতি, আগেকার দিনের যেসব প্রথা সব কিছুই যেন এখানে দেখানো হয়েছে। অপূর্ব লেগেছে আমার প্যান্ডেলটি। আর এত সুন্দর লাল আর হলুদের মেলবন্ধন সত্যি ভাবা যায় না। এই প্যান্ডেলটিকে দেখে আমার মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথার কথাটা হঠাৎ করে মনে পড়ে গেছে। পুতুলের আদলেই সব কিছু তৈরি। কি ভালো লাগছে না, কি অনবদ্য যেন দৃশ্যগুলো। সত্যি মানুষের চিন্তা শক্তি যেন দিন দিন কত সুন্দর হচ্ছে, কত উন্নত হচ্ছে, আর ততই যেন শিল্পীর প্রতিভায় আমরা যেন কত নতুন কিছু দেখতে পাচ্ছি। দারুণ চিন্তা ভাবনা, কি বলেন, তাই তো? এরপর কাঠপোল। ওনাদের এবারের ভাবনা শীষমহল। খুব সুন্দরভাবে ওনারা দৃশ্যপটগুলো ফুটিয়েছেন। সেরকমভাবে মাকেও ওনারা একটা অনবদ্য রূপ দেওয়ার চেষ্টা করেছেন। দেখুন কি সুন্দর পাখির কাজ এখানে করা হয়েছে, সেই রকম ঝাড়বাতির আলো, সব কিছু যেন মিলিয়ে মিশিয়ে একটা অনবদ্য রূপ পেয়েছে এখানে। আর মায়ের রূপটাও যেন নটরাজ শিবের নৃত্যের ভঙ্গির সাথেই যেন তুলনা করা হয়েছে। ঠিক অন্যরকম যে সাবেকিয়ানা ছেড়ে অন্যভাবেই যেন মাকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। ভালো লাগছে, ভালো লাগে এত সুন্দর শিল্পীর চিন্তাভাবনার এত সুন্দরভাবে আমাদের সামনে প্রদর্শন করা। সত্যি না দেখলে বিশ্বাসই করা যায় না। এরপরে রায়বাঘিনী হাই স্কুল। এবারে এনাদের ভাবনা, ইন্টারনেট আমাদের কত ক্ষতি করছে। আমরা ইন্টারনেট আসার আগে কেমন ছিলাম আর এখন আমরা ইন্টারনেট এসে আমরা যে কেমন আমরা পরিণত হয়েছি, সবটাই ওনারা কিন্তু ওনাদের এই প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তুলেছে। আমাদের আগেকার জীবনযাত্রা আর এখনকার জীবনযাত্রা সবই যেন পরিবর্তন হয়েছে এই ইন্টারনেটের দুনিয়াতে আসার ফলে। এখানে মাকে কিন্তু খুব সুন্দর এবং মমতাময়ী রূপেই কিন্তু দেখা গিয়েছে। দেখুন, ইন্টারনেটের যুগে দাঁড়িয়ে আমরা হয়তো এগিয়ে গেছি অনেক, কিন্তু আক্ষরিক অর্থে যেন মনে হয় নিজেদের সর্বনাশটা নিজেরাই মনে হয় হাতে করে ডেকে আনছি। সব কিছুই তো ভালো মন্দ থাকে, তাই না?
এর পরের প্যান্ডেলটি হলো হসপিটাল মোড়। ওনাদের এবারের ভাবনা মাটির ঘরে মা। দেখুন সমস্ত প্যান্ডেলটিকে ওনারা কি সুন্দর মাতৃরূপের প্রতিচ্ছবি দিয়ে ফুটিয়ে তুলেছে। আর মাটির বিভিন্ন জিনিসপত্র, যেরকম মাটির কলসি, মাটির ভাঁড়, প্রত্যেকটিকে সুনিপুণভাবে রং করে খুব সুন্দরভাবে যেন একটা অপূর্ব আলোকসজ্জা দিয়ে যেন সেটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আমার না এই সাবেকি জিনিসগুলো ভীষণ ভালো লাগে। এই আধুনিকতার ছোঁয়ার থেকে মাকে যেন সাবেকিয়ানায় যেন বেশি সুন্দর দেখতে লাগে। একটা অনবদ্য ছোঁয়া আছে যেন সব কিছুর মধ্যে।
প্যান্ডেলগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।